হ্যালো এভরিওয়ান, তো শীত একদম চলে এসেছে। শীত আসবো আসবো করছে কিন্তু আসছে না, এটাই ভীষণ কষ্টের ব্যাপার। কিন্তু শীতের কিন্তু কালেকশন চলে এসেছে। আর আমি চলে এসেছি আজকে গড়িয়াহাট। তো উইন্টার কালেকশানে কী কী এলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো আজকে ভিডিওয়ে উইন্টার কালেকশন নিয়েই থাকছে, অবশ্যই কিন্তু ভিডিওটার সাথে থাকো, পাশে থাকো, কেউ কিন্তু চলে যাও না।
তো প্রথমেই আমি চলে এসেছি এই স্টোল আর এই শলের দোকানটায়। খুব সুন্দর আকর্ষণীয়, বেশ প্রত্যেকটা কালারই খুব ভাইব্রেন্ট।
তো এখানে কিন্তু স্টোলগুলো খুবই সুন্দর। আর কি দাম আছে স্টোলগুলো? 100 করে, মাত্র 100 করে। বিভিন্ন কালারের আছে। দেখো 100 টাকা স্টোল, এগুলো কিন্তু এই ঠান্ডায় একদম মানে খুবই উপকারী। হোয়াইটের ওপর এগুলো কিন্তু মানে হালকা ফুলকা ঠান্ডায় বাইকে করে গেলে বা কোথাও গেলে গলাতে অন্তত একটু জড়িয়ে রাখলে স্টাইলিশও লাগবে, আর কিন্তু জিনিসটা আর অনেকটা ভালো লাগবে, দেখতে সুন্দর লাগে। আর ওদিকে কিন্তু ভালো ভালো এইগুলো সব কি দাম দাদা? ওই 500, 600, 300-এরও দেখলাম একটু আগের দোকানে, ওইগুলো 300 দেখো। আর এই স্টোলগুলো, এগুলো 300, এগুলো মানে একটু বড়, ও এগুলো 150, ওটা যেমন 100, এটা 100 তোমাদের দেখালাম, আর এটা কিন্তু 150। এটা একটু মোটা আছে নাকি, একটু বড় একটু মোটা সেগুলো, সেই জন্য এটা কিন্তু 150 করে। আর এই ওপর, হ্যাঁ হ্যাঁ একটু মোটা পছন্দ করে পাতলাগুলোর থেকে। আর এগুলো আছে কিন্তু, এগুলো খুব চলছে, এগুলো 350 বললেন তাই তো? 300। দেখো এগুলো 300 করে, এগুলো খুব চলছে। এটাও স্টোল কিন্তু এটা একটু কাজ করা, কাশ্মীরি ওয়ার্ক। তারপর ওখানে শালও পেয়ে যাবে তোমরা, চাদরও আছে, সবের এক একটা এক রকম প্রাইস আছে। এই চাদরগুলো কি প্রাইস আছে? ওই আলাদা দাম আছে। এইগুলো চাদরগুলো খুবই সুন্দর। তো এটা কিন্তু তোমরা এই আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় তার ঠিক উল্টো দিকের ফুটে তোমরা পেয়ে যাবে, রাজলক্ষ্মী স্টোরসের আগে। এই রাজলক্ষ্মী স্টোরস তার ঠিক আগে তোমরা পেয়ে যাবে।
এবার চলে এসেছি ঠিক তার পাশের দোকানটায়।
দেখো 200 টাকায় কিন্তু এই সুন্দর সুন্দর কিন্তু সোয়েটারগুলো পরপর। আর ওইদিকে কিন্তু অনেক ভালো ভালো সব সোয়েটার কুর্তি, যেগুলো সোয়েটার কুর্তি রয়েছে। একটু প্রাইসগুলো বলবেন এই সোয়েটার কুর্তিগুলোর? 450, 350, এটা কিন্তু ভালো। এটাও 200 করে, এই যে সেটা করে দিয়েছে। এগুলো শ্রাগ টাইপ, শ্রাগও আছে আর জ্যাকেট টাইপও আছে, হাইনেক আছে, সব কিন্তু 200 করে ফিক্সড প্রাইস। তো হালকা পাতলা ঠান্ডার জন্য একদম ঠিক আছে পুরো এটা। দেখো আবার এখানে কিন্তু কাজ করা আছে, স্টোন দেওয়া, এমনি জ্যাকেটও আছে। এগুলো কি প্রাইস দাদা? 550, 450, এগুলো পরপর আছে। এবার চলে যাবো জ্যাকেটের দিকটা। দেখো জ্যাকেটের কিন্তু এখানে এগুলো কত করে প্রাইস? 350। দেখে বেছে নিতে হবে, মেটেরিয়াল কিন্তু খুব একটা খারাপ না, ভালো মেটেরিয়াল।
এগুলো সবকটা টুপি দেওয়া আর কি, জ্যাকেট ফুলাতাও আছে, সবই ফুলাতা, মাত্র 200 করে। প্রতিটা কালারই কিন্তু সুন্দর, ইয়েলো সব রকম কালারই আছে। দেখো এটা কিরকম। আচ্ছা, দোকানটা তোমরা কিন্তু এই শান্তি স্টোর্স মানে গড়িয়াহাট থেকে বাসন্তী দেবী কলেজের দিকে অতটাও যেতে হবে না, তো এখানে তোমরা পেয়ে যাবে। খুব ভালো ভালো কিন্তু কালেকশান আছে। আপনাদের নাম্বারটা, ফোন নাম্বারটা দিয়ে দিন একটু।
9330
9330 46 86 96 20।
86 86 96 20।
তো এই দাদার দোকানে কিন্তু আসতে পারো। কালেকশানগুলো কিন্তু গড়িয়াহাটে কী কী এলো, নতুন ট্রেন্ডে কী কী উঠলো আর কি, তো সেটাই এই ভিডিও শেয়ার করলাম। তো অবশ্যই কিন্তু ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও তোমরা। তো উইন্টার কালেকশানে কিন্তু বেশ গড়িয়াহাট জমে উঠেছে দেখছি। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। চলো আজকের মতো টাটা।